হঠাৎ কী কারণে দু হাত ভরে মেহেদি দিচ্ছি, আর কোনো সুসংবাদ আছে কিনা, আর কি করলে হাতের মেহেদি লাল টকটকে হবে, তা নিয়ে থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my daily vlog. আজকে হচ্ছে আমাদের বাসায় ভিজানো পিঠা বানানো হয়েছে। এটা হচ্ছে চিতই পিঠা, এটা দুধে ভেজানো হয়। এটা আমার খুবই প্রিয় আর এটা খেতে অনেক মজা। আর পিঠা খেয়ে আমি চলে গেলাম আমার রেস্টুরেন্টে। আর আমার আগের থেকেই আপুকে বলা ছিল যে আমাকে মেহেদি পরাবে, সে যেন আমার রেস্টুরেন্টেই চলে আসে, কারণ আমি ওখানেই থাকবো, বাসায় থাকবো না। সেই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইন করছিল। উনি যখন স্টার্ট করে তখনই আমি বুঝে গিয়েছিলাম যে মেহেদিটা অনেক বেশি সুন্দর হচ্ছে। আর আমার রিকোয়ারমেন্ট ছিল যে আমার মানে ফুল হাত ভরে আমি দিব না, জাস্ট সেমি ব্রাইডাল যেটাকে বলে, আমি অতটুকু দিচ্ছি। আমার এক হাত কমপ্লিট হওয়ার পরে আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার সেকেন্ড হ্যান্ডে মেহেদি দেওয়া শুরু হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন এত সুন্দর হচ্ছিল। আসলে আমি আপুকে মেহেদি দিতে দিতে জিজ্ঞাসা করছিলাম যে এত সুন্দর হওয়ার কারণ কি, মানে উনি কি অলওয়েজ প্র্যাকটিসের উপরে থাকেন কি না। তো উনি আমাকে বললো যে উনি 6 বছর ধরে মেহেদি দিচ্ছে আর ওনার এটা প্যাশন, মানে ওনার মেহেদি দিতে খুবই ভালো লাগে। আমাকে আজকে যে আপু মেহেদি দিয়ে দিচ্ছেন ওনার পেজের নাম হচ্ছে হেনা রয়্যালিন বাই জেবিন। জেবিন আপু নিজেই আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। আর একটা ভালো বিষয় হচ্ছে ওনাদের কিন্তু অর্গ্যানিক মেহেদি ওনাদের নিজেদের বানানো, আর এখানের যে হেনাটা ইউজ হয় সেটা কিন্তু ইম্পোর্টেড। আমাদের ক্যাফে লাক্সারিওসার চাউমিনটা কিন্তু অনেক বেশি মজা, তাই আমি সাজেস্ট করেছিলাম আপুদেরকে, মানে তারা বলতেই চাচ্ছিল না কি খাবে, পরে আমি সাজেস্ট করলাম যে তোমরা চাউমিনটা ট্রাই করতে পারো, কারণ আমাদের চাউমিনটা অনেক মজা হয়। আর এখানে আপু সার্ভ করছে, কারণ আমার হাতে মেহেদি দেওয়া ছিল, সো আমি পারছিলাম না। আপনাদেরকে আমি দেখাই, এত সুন্দর হচ্ছিল, আমার খালি মন চাচ্ছিল আমি খালি আমার হাতের ভিডিওস করি, কারণ এত সুন্দর মেহেদি, মানে একটু পরপরই মন চাচ্ছিল যে আমি একটু ভিডিও করি। আর দেখেন এখানে হচ্ছে আমি খাবার খাওয়া নিয়ে একটু স্ট্রাগল করছিলাম, কারণ এই না মেহেদি অন্য কোথাও ভরে যায়, এই না আমার মেহেদিটা নষ্ট হয়ে যায়। আপনারা তো জানেনই, যারা মেহেদি মানে দিয়েছেন তারা জানেন যে যতক্ষণ না এটা শুকায় ততক্ষণ পর্যন্ত একটা টেনশন কাজ করে। ওই দিন আমি আমার হাতের অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ হেনা আর্টটা এত বেশি সুন্দর হয়েছিল। আজকে আমি একদম এপিট ওপিট করে মেহেদি দিয়েছি, যেটা বলার বাইরে। কখনোই আমার এরকমভাবে মেহেদি দেওয়া হয়নি যে আমি আমার দুই হাত ভরে মেহেদি দিয়েছি। বাট আজকের মেহেদি আর্ট নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড। যারা বিভিন্ন অকেশনে মেহেদি আর্টিস্ট বা মেহেদি খোঁজেন তারা কিন্তু হেনা রয়্যালিন বাই জেবিন এই পেজ থেকে সার্ভিসেস নিতে পারেন এবং আপনারা কিন্তু হেনাও কিনে নিতে পারেন। জেবিন আপু এখন চলে যাবে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর কেন তাদের মেহেদির এত প্রশংসা করছি সেটা আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব।
একটা কথা বলে না সবাই যে যার হাতে মেহেদি যত বেশি লাল হয় তাকে নাকি মানুষ তত বেশি ভালোবাসে। তাই আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি যার কারণে সবার হাতের মেহেদি অনেক লাল হবে। এই টিপসটা আমাকে জেবিন আপু নিজেই দিয়েছে। প্রথমে আমি একটা তাওয়ার মধ্যে কিছু লং নিয়ে নিয়েছি এবং চুলার জালটা জ্বালিয়ে দিলাম আর আমার হাতটাকে এভাবে সেঁকে নিচ্ছি। একটু দূর থেকে করবেন যাতে হাত পুড়ে না যায়। মোটামুটি 2 মিনিট 2 মিনিট করে আমি আমার হাতটা সেঁকে নিয়েছি। আপনারা কি কালারটা দেখতে পাচ্ছেন? পরের দিনের কালার এটা এত সুন্দর হয়েছিল। পরের দিন আমার যে ইভেন্ট ছিল সবাই আমার হাত নিয়ে নিয়ে প্রশংসা করছিল যে এত সুন্দর মেহেদি আমি কিভাবে দিলাম বা আমি মেহেদিটা কোথা থেকে নিয়েছি। এখন তো আমি সবাইকে বলেই দিলাম যে আমি হেনা সার্ভিসটা কোথা থেকে নিয়েছি। আর আমার আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।